দেখেন আমের জীবনে অনেক বড় স্বপ্ন ছিল সে হজ করতে যাবে সে তাওয়াফ করবে সেটা তার স্বপ্ন ছিল এবং গত পরশু দিনই তার হজের ফ্লাইট ছিল সে যখন এয়ারপোর্টে আসলো পাসপোর্টে সমস্যার কারণে তাকে একটু দাঁড় করিয়ে রাখা হলো সমস্যা সমাধান যখন হলো তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন আসলে অনেক দেরি হয়ে গেছে কারণ আমের সাথে অন্যান্য যে হজ যাত্রী তারা এতক্ষণে বিমানে উঠে গেছে এবং বিমানের দরজা ভিতর থেকে বন্ধ করে দেয়া হয়েছে তখন সেই এয়ারপোর্টের অফিসাররা সে পাইলটের সাথে কথা বলল পাইলটের সাথে যোগাযোগ করলো পাইলটকে বলল যে দেখেন একজন যাত্রী কিছু সমস্যার কারণে বিমানে উঠতে একটু দেরি হয়ে গেছে তাকে একটু বিমানে উঠিয়ে নেন সে বিমানে উঠতে পারে নাই তখন পাইলট স্পষ্ট বলেছে যেই বিমানের দরজা একবার বন্ধ হয়ে গেছে সেই বিমানের দরজা দ্বিতীয়বার কারোর জন্য আর আর হবে না এ কথা বলে পাইলট বিমানটা আকাশে ফ্লাই করলো সেই অফিসাররা তখন আমেরকে বুঝাইতেছে দেখো বিমান তো চলে গেছে তুমি আর যেতে পারবে না তুমি বাড়িতে চলে যাও নেক্সট টাইমে তুমি হজে যাওয়ার জন্য ট্রাই করো তখন সে আমাদের মুসলিম ভাই সে হজ যাত্রী সে কি বলেছে জানেন সে বলেছে আমি আমার রবের উপর পরিপূর্ণ তাকওয়া রাখলাম আমি আমার রবের উপর পরিপূর্ণ আস্থা রাখলাম আমি হজ করেই বাড়িতে ফিরবো হজ না করে আমি বাড়িতে ফিরবো ফিরব না এ কথা বলে সে এয়ারপোর্টে দাঁড়িয়ে রইল ঠিক কতক্ষণ পর সে বিমান থেকে এয়ারপোর্টে মেসেজ করা হলো যে বিমানের ভিতরে যান্ত্রিক সমস্যা দেখা গিয়েছে খুব ইমার্জেন্সি বিমানটা সেই এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করা হলো যান্ত্রিক যে ত্রুটি এই ত্রুটিগুলো যখন সমস্যা সমাধান করা হচ্ছে তখন সেই অফিসাররা সেই পাইলটের সাথে কথা বলেছে যে দেখেন কোনোভাবে এই যাত্রীটা একটু নেওয়া যায় কিনা সে তো হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছে সে তো বাড়িতে যেতে চাচ্ছে না হজ না করে তাকে একটু নিয়ে নেন তখন সে পাইলট বলেছে যে না এই বিমান একবার দরজা বন্ধ হয়েছে সৌদি যাওয়ার আগে এই বিমানের দরজা দ্বিতীয়বার কারোর জন্য আর খোলা হবে না একথা বলে সে পাইলট আবারও বিমানটা আকাশে ফ্লাই করালো তখন সে অফিসাররা আমেরকে গিয়ে বোঝাচ্ছে দেখেন মনে কষ্ট পায়েন না এরকম মাঝে মাঝে হয় আপনি বাড়িতে চলে যান যেহেতু হজের নিয়ত করেছেন আপনার একিনতে যেহেতু সলিড আপনি যেহেতু একেবারে সহি নিয়ত করেছেন অবশ্যই আল্লাপাক আপনাকে হজ করতে দিবে আমের তখনও বলতেছে আমার রবের উপর আমার আস্তে আমি তোমার রবকে চিনি সে আমাকে হতাশ করবে না সে আমার মনের আশা রাখবে আমি হজ করেই বাড়িতে ফিরবো একথা যখন বলতেছে এর ঠিক কিছুক্ষণ পরে আবারও সেই বিমান এয়ারপোর্টে মেসেজ করলো যে বিমানের ভিতরে এখন আগের চেয়ে বেশি কিছু যান্ত্রিক ত্রুটি দেখা গিয়েছে বিমানটা আকাশে ফ্লাই করতেছে না বিমানটা এমার্জেন্সি আবার এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে বিমানটা যখন এয়ারপোর্টে ল্যান্ড করলো তখন সে পাইলট নিজে বিমান থেকে নেমে সে অফিসার দেখে বলতেছে সে হজ যাত্রী কই যাকে ছাড়া আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম তাকে আমার হাতে তুলে দেন আমি যতটুকু বুঝতেছি তাকে ছাড়া এই বিমান যতবারই আমরা আকাশে ফ্লাই করব মক্কার উদ্দেশ্যে রওনা হব আমার মনে হয় না যে এই বিমান স্বাভাবিকভাবে মক্কাতে গিয়ে পৌঁছাবে তখন সে পাইলট সে আমেরের হাত ধরে নিজে নিয়ে সে বিমানের ভিতরে De bur di